বাংলাদেশ নৌবাহিনী অথবা নেভি হল বাংলাদেশ নৌসেনা। এটি বাংলাদেশ প্রধান সশস্ত্র বাহিনীর মধ্যে একটি। এটি বাংলাদেশের সৈন্যবাহিনীগুলির মধ্যে একটি মৌলিক শাখা হিসেবে গণ্য হয়। নৌবাহিনীর দায়িত্ব হল সাগরিক অঞ্চলে বাংলাদেশ স্বার্থ রক্ষা ও রক্ষার কার্যক্রম পরিচালনা করা। এটি একটি বিশাল সংস্থা যা বাংলাদেশের সাগরিক সীমানা, নদীপথ, সমুদ্র এবং অবস্থানিক অঞ্চলের বাহাদুরি ও সৈন্য পেশারের মাধ্যমে প্রতিষ্ঠিত আছে। বাংলাদেশ নৌবাহিনীর বিশেষত্ব নৌযান, পতাকা এবং উপকরণ যেমন যুদ্ধজাহাজ উপরের অংশের পর্যবেক্ষণ ও নিরীক্ষণ করে এবং বাংলাদেশ সাগরিক সীমানা এবং অবস্থানিক অঞ্চলে রক্ষা প্রদান করে। নৌবাহিনীর অধীনে বিভিন্ন ধরনের শাখাসমূহ রয়েছে, যেমন পোর্ট প্রশাসন, বাহাদুরি, শিক্ষা ও প্রশিক্ষণ, ইলেকট্রনিক্স এবং মহিলা সৈনিক ইত্যাদি। এটি সাগরিক নৌযান যোগাযোগ এবং প্রস্তুতিতেও জোর দেয় এবং মহাসাগরিক আইন অনুশাসনের মূল ভূমিকা পালন করে। চলুন এখন জেনে নেই নৌবাহিনীর খুব গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো।
প্রথম প্রশ্ন, বাংলাদেশ নৌবাহিনীর অধীনে সবচেয়ে বড় বন্দর কোনটি? উত্তর হচ্ছে চট্টগ্রাম বন্দর। এরপর বাংলাদেশ নৌবাহিনীর আধুনিক যুদ্ধজাহাজের সংখ্যা কত? উত্তর হচ্ছে বাংলাদেশ নৌবাহিনীর বর্তমান 15টিরও বেশি আধুনিক যুদ্ধজাহাজ রয়েছে। এরপর বাংলাদেশ নৌবাহিনীর প্রথম সাবমেরিন বিএনএস নবযাত্রা কোন বছর কমিশন হয়? উত্তর হচ্ছে 2000 সালে। এরপর বাংলাদেশ নৌবাহিনীর যুদ্ধজাহাজ বিএনএস বঙ্গবন্ধু কোথায় নির্মিত হয়েছে? উত্তর হচ্ছে এটি চীনে নির্মিত হয়েছে। বাংলাদেশ নৌবাহিনীর কোন আঞ্চলিক মহড়ায় অংশ নেয়? উত্তর হচ্ছে 2025 সালে বাংলাদেশ নৌবাহিনীর অ্যাডমিরাল কাপ নামে আঞ্চলিক মহড়ায় অংশগ্রহণ করবে, যা ভারতের সাথে যৌথভাবে অনুষ্ঠিত হবে। বাংলাদেশ নৌবাহিনীর তৈরি প্রথম যুদ্ধজাহাজের নাম কি? উত্তর হচ্ছে বিএনএস ওসমান।
সো যারা যারা সেনাবাহিনী, নৌবাহিনী, পুলিশ, বিজিবি, বিমান বাহিনী সম্পর্কে লিখিত এবং ভাইবা পরীক্ষার জন্য সাজেশন পেতে চান, অবশ্যই তাদের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে পিডিএফ আছে, পিডিএফ নিতে পারেন খুব স্বল্প মূল্যে 100 টাকায়। বিকাশ, নগদ, সেন্ড মানি করলে ওই নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে পিডিএফটি পেয়ে যাবেন।
এরপর বাংলাদেশ নৌবাহিনীর কোন ধরনের অস্ত্র ব্যবস্থা আধুনিকীকরণ করেছে 2025 সালের মধ্যে? উত্তর হবে বাংলাদেশ নৌবাহিনী 2025 সালের মধ্যে ড্রোন, আধুনিক গাইড মিসাইল এবং নৌসেনা অস্ত্র ব্যবস্থা আধুনিকীকরণ করতে যাচ্ছে।
খুব গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, 2025 সালে ড্রোন আধুনিকরণ, গাইডেড মিসাইল এবং নৌসেনার অস্ত্র ব্যবহারে আধুনিকরণ করতে যাচ্ছে। এরপর বাংলাদেশ নৌবাহিনীর চীন থেকে কেনা নতুন যুদ্ধজাহাজের নাম কি? উত্তর হচ্ছে বিএনএস আবু বক্কর। বাংলাদেশ নৌবাহিনী কোন রকম নিরাপত্তা চ্যালেঞ্জ মোকাবেলা করছে 2025 সালে? উত্তর হচ্ছে সামুদ্রিক সীমান্তের নিরাপত্তা এবং জলদস্যুতা মোকাবেলা এবং নৌবাহিনী নিত্য নতুন কৌশল ব্যবহার করছে। বাংলাদেশ নৌবাহিনীর প্রধান মহড়া কী নামে পরিচিত? উত্তর হচ্ছে নেভাল এক্সারসাইজ 2025। এরপর প্রশ্ন, বাংলাদেশ নৌবাহিনীর সর্বশেষ সাবমেরিনের নাম কি? উত্তর হচ্ছে বিএনএস খালিদ বিন ওয়ালিদ, যা 2024 সালে কমিশন হয়েছে। এরপর প্রশ্ন, বাংলাদেশ নৌবাহিনীর আগামী 2025 সালের মধ্যে কোন ধরনের সাবমেরিন উন্নয়ন করবে? উত্তর হচ্ছে আধুনিক অ্যাটমিক সাবমেরিন তৈরি ও উন্নয়ন। বাংলাদেশ নৌবাহিনীর বর্তমান কার্যক্রম কি? উত্তর হচ্ছে সমুদ্র বন্দরের সুরক্ষা, মৎস্য সম্পদ রক্ষা, জাতীয় জলসীমা রক্ষা এবং মানবিক সহায়তা কার্যক্রম। বাংলাদেশ নৌবাহিনীর কোন এডিটের নারীদের নিয়োগ দেওয়া হয়েছে? উত্তর হচ্ছে নৌবাহিনী নারীদের জন্য ওম্যান নেভাল সার্ভিস ইউনিটটি রয়েছে। এরপর প্রশ্ন, বাংলাদেশ নৌবাহিনীর কোন ধরনের প্রযুক্তি ব্যবহারকারী অপারেশন পরিচালনা করে? উত্তর হচ্ছে নৌবাহিনীর আধুনিক স্যাটেলাইট প্রযুক্তি, সাইবার নিরাপত্তা প্রযুক্তি এবং সেলফ ড্রাইভিং শিপ ব্যবহার করছে। এরপর প্রশ্নগুলো হতে যাচ্ছে 2025 সালে বাংলাদেশ নৌবাহিনীর সাম্প্রতিক কার্যক্রম প্রযুক্তি উন্নয়ন পরিকল্পনার উপর ভিত্তি করে। সো যারা যারা এখনও MRIH YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। এরপর বাংলাদেশ নৌবাহিনীর বর্তমান কতটি ফিল্ড বিভাগ রয়েছে? উত্তর হচ্ছে 3টি ফিল্ড, যেখানে পশ্চিম, পূর্ব এবং দক্ষিণে অবস্থিত। বাংলাদেশের নৌবাহিনীর মূল প্রশিক্ষণ কেন্দ্র কোথায় অবস্থিত? উত্তর হচ্ছে বাংলাদেশ নৌবাহিনীর মূল প্রশিক্ষণ কেন্দ্র হচ্ছে পটুয়াখালীর কলাপাড়ায়, যা বিএনএস ঈশা খান। এরপর প্রশ্ন, বাংলাদেশ নৌবাহিনীর কোন দেশের সাথে 2024 সালে যৌথ নৌ মহড়া পরিচালনা করেছে? উত্তর হচ্ছে ভারত, যুক্তরাষ্ট্র, থাইল্যান্ড এবং শ্রীলঙ্কার সাথে। বাংলাদেশ নৌবাহিনীর প্রথম সাবমেরিনের নাম কি? উত্তর হচ্ছে বিএনএস নবযাত্রা। এরপর প্রশ্ন, বাংলাদেশ নৌবাহিনীর সবচেয়ে বড় যুদ্ধজাহাজটির নাম কি? উত্তর হচ্ছে বিএনএস বঙ্গবন্ধু। এরপর প্রশ্ন, বাংলাদেশ নৌবাহিনীর প্রথম এয়ারক্রাফট ক্যারিয়ার কবে এবং কোথায় কমিশন হয়? উত্তর হচ্ছে 2024 সালে সিঙ্গাপুরে প্রথম এয়ারক্রাফট ক্যারিয়ার কমিশন হয়। খুব গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, বাংলাদেশ নৌবাহিনীর প্রথম এয়ারক্রাফট ক্যারিয়ার হয় সিঙ্গাপুর 2024 সালে।
এরপর বাংলাদেশ নৌবাহিনীর একটি গুরুত্বপূর্ণ মহড়ার নাম কি যা প্রতি বছর অনুষ্ঠিত হয়? উত্তর হচ্ছে এক্সপ্রেসিভ সেন্ট্রি। আবারও বলছি, বাংলাদেশ নৌবাহিনীর একটি গুরুত্বপূর্ণ মহড়ার নাম কি যা প্রতি বছর অনুষ্ঠিত হয়? উত্তর হচ্ছে এক্সপ্রেসিভ সেন্ট্রি। এরপর বাংলাদেশ নৌবাহিনীর প্রধান আঞ্চলিক সহযোগিতার উদ্যোগটি কি? উত্তর হচ্ছে বাংলাদেশ নেভি স্ট্রাইক গ্রুপ। এরপর বাংলাদেশ নৌবাহিনীর সর্বশেষ সাবমেরিনটি কোথায় নির্মিত হয়েছে? উত্তর হচ্ছে চীনে। এরপর বাংলাদেশ নৌবাহিনীর নৌ অভিযান বা অপারেশনের নাম কি? উত্তর হচ্ছে অপারেশন সুনিশ্চিত। এরপর বাংলাদেশ নৌবাহিনীর অপারেশন স্ট্রাইক কি উদ্যোগ চালানো হয়েছে? আবারও বলছি, বাংলাদেশ নৌবাহিনীর অপারেশন স্ট্রাইক কি উদ্দেশ্যে চালানো হয়েছে? উত্তর হচ্ছে প্রতিবেশী দেশগুলোর সঙ্গে সীমান্ত এলাকা সুরক্ষা নিশ্চিত করতে। এরপর বাংলাদেশ নৌবাহিনীর সদর দপ্তর কোথায় অবস্থিত? খুব কমন একটি প্রশ্ন। উত্তর হচ্ছে ঢাকা, বাংলাদেশে।